সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ সোনা রূপার দামের বিরাট পরিবর্তন। অবশেষে আজকে আবারও হুড়মুড়িয়ে কমে গেল সোনা এবং রূপার দাম। আজ সকালে বাজার খুলতেই বাজারে বড় বড় জুয়েলার্সের বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনা ও রূপার দাম আরও কয়েক হাজার টাকা নিচে নামতে পারে। তো আসুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করব আজ আঠারো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত টাকা কমে এসেছে। এর পাশাপাশি আপনাদের জানাবো আজ রূপোর দাম কত টাকা নেমেছে, সমস্ত খবরটাই আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে আপনি যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সোনা এবং রূপার দাম সবার প্রথমে সবার আগে জানার জন্য। তো প্রথমে আমরা আলোচনা করব আজ রূপোর দাম কত টাকা হয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম হয়েছে একশো পঞ্চাশ টাকা, দশ গ্রাম রূপোর দাম হয়েছে এক হাজার পাঁচশো পাঁচ টাকা এবং একশো গ্রাম রূপোর দাম হয়েছে পনেরো হাজার পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, যা কিন্তু আগের দিনের তুলনায় রূপোর দাম পাঁচশো টাকা নিচে নেমেছে। এরপর দেখব সরাসরি আজ গহনা সোনার দাম কত হয়েছে। আঠেরো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম রয়েছে ন হাজার একশো এগারো টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে একানব্বই হাজার একশো দশ টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম থাকছে ন লক্ষ এগারো হাজার একশো টাকা, যা কিন্তু আগের তুলনায় আগের দিনের তুলনায় কিন্তু সাত হাজার তিনশো টাকা নিচে নেমেছে। এরপর দেখব সরাসরি আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত টাকা হয়েছে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম থাকছে এগারো হাজার একশো পঁয়ত্রিশ টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম থাকছে এক লক্ষ এগারো হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম থাকছে এগারো লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা, যা কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আগের দিনের তুলনায় ন হাজার টাকা নিচে নেমেছে। এরপর আমরা সরাসরি দেখব আজ চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত টাকা নেমেছে নিচে নেমেছে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম থাকছে বারো হাজার একশো আটচল্লিশ টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম থাকছে এক লক্ষ একুশ হাজার চারশো আশি টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম থাকছে বারো লক্ষ চোদ্দো হাজার আটশো টাকা, যা কিন্তু আগের দিনের তুলনায় ন হাজার আটশো টাকা নিচে নেমেছে। তো বন্ধুরা, সোনা এবং রূপার দাম কিন্তু প্রতিদিন আপ ডাউন করছে, ওঠানামা করছে। সোনার দাম কিন্তু আজকে বেশ ভালো কিন্তু কমেছে। তো আপনাদের কি মতামত, সোনা এবং রূপার দাম কত টাকা হলে আপনাদের ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।